আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার জন্য যে জীবনটা তৈরি করতে বলছেন, এটা আমার জন্য ফরজ, আপনার জন্য ফরজ, প্রত্যেকটা ইমানদারের জন্য। যেহেতু গুনাহ করলে, সন্তান মা বাবার সাথে বেয়াদবি করলে দূরত্ব হয়, হয় কি হয় না? ঠিক আল্লাহর সাথে বান্দা যখন গুনাহ করে, আল্লাহর সাথে বান্দার দূরত্ব হয়ে যায়, দূরত্ব হয়ে যায়। নামাজ যখন ছেড়ে দেয় তখন বান্দার সাথে আল্লাহর সাথে খুব দূরত্ব হয়ে যায়। এই জন্য কোরআন বলছে তুমি সেজদা লাগাও আর আমার কাছে কাছে আসো। তার মানে হলো সেজদা দিলে আল্লাহর নৈকট্য লাভ। যারা সেজদা দেয় না তারা আল্লাহ পাকের নৈকট্যের থেকে অনেক দূরে। যখন দূরে থাকে সেই লোকটা নিরাপদ থাকে না, যত কাছে থাকে নিরাপদ থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলতেছে, ইমানদার মুসলমানেরা, নামাজটা পড়ার মাধ্যমে তুমি আমার নৈকট্য লাভ করো, আমার কাছে আসো, আমার কাছে আসো, এবং গুনাহগুলি ছেড়ে দাও, ফাহিশা গুনাহ ছেড়ে দাও। বর্তমান জমানায় চতুর্দিকে যে অবস্থা, জিনা, ব্যভিচার, বেপরদাগি, সাইলাব, উলঙ্গপনা, বেহায়াপনা, গান বাদ্য, থিয়েটার, বাস্কো, হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, কত কিছু আছে না নাই? এই সব কিছু এই জমিনের মধ্যে ইমানদার মুসলমান মনে রাখা লাগবে। এগুলি সব আপনাকে আমাকে ফাহিশা গুনার দিকে উদ্বুদ্ধ করতেছে, গুনার দিকে হাতছানি দিয়া ডাকতেছে। এই মুহূর্তে যদি আমাকে বাঁচতে হয়, আল্লাহু আকবার, বাঁচার একটাই মাত্র পথ, ওই যে প্রথম আয়াতে বলছিলাম, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। সেই ওসিলা মানে হলো ইবাদত। ওসিলা মানে কি? ইবাদতের মাধ্যমে তুমি আল্লাহ পাকের কাছে গুনাহ মাফের রাস্তা খোঁজো। ইবাদতের মাধ্যমে গুনাহ মাফ হবে। আর যারা মনে রাখা লাগবে কোন আহলুল্লাহর সাথে, তো বলবেন আপনি প্রশ্ন আসতেছে, তাহলে হুজুর আমাদের অমুক দরবার, এত বড় বড় দরবার, এই দরবারের মধ্যে এত গরু, এত মহিষ, এত কিছু, এত দরবারের মধ্যে সেখানে যাই, তা আমরা এত বড় দরবারের মধ্যে যাব কেন? আর সেখানে গিয়ে যদি আমি ক্ষমার ব্যবস্থাই যদি না হলো তো যাব কেন? হ্যাঁ, আমরা বলবো পীর ধরা জরুরি। পীর মানে আপনাকে এখানে উসিলা নয়, পীর মানে আপনাকে এখানে জানতে হবে, ইলম অর্জন করতে হবে। একটা জিনিস সূক্ষ্ম কথা মনে রাখা দরকার, এই কথাটা বলে ইনশাআল্লাহ শেষ করব।
গুনাহ থেকে বাঁচার জন্য কোনো মানুষ কোনো পীরের কাছে যাইয়া, কোনো মাজারওয়ালার কাছে যাইয়া সে তাকে যদি উসিলা বানায়, আর এই উসিলায় আমাকে মাফ করে দেওয়া হবে, এটা সম্পূর্ণ ধোঁকা। আর মনে রাখতে হবে আল্লাহর কোরআনের উসিলা শব্দের মানিটা হলো কি? ইবাদত। ইবাদতের মাধ্যমে তুমি উসিলা তালাশ করো, ইবাদতের দ্বারা ক্ষমার ব্যবস্থা হবে। তাহলে আমি পীর ধরবো কেন? ইবাদতের দ্বারা গুনাহ মাফ হবে, আর পীরের দ্বারা গুনাহ থেকে বাঁচার জন্য রাস্তা শেখানো হবে। দুইটা দুই রকম বেশ কম আছে। কোন আহলুল্লাহ নেককার মানুষের সোহবতে যাইয়া গুনাহ থেকে বাঁচার জন্য আপনাকে রাস্তা শেখানো হবে। এই রাস্তায় চললে গুনাহ থেকে বাঁচতে পারবো, এই রাস্তায় চললে গুনাহ থেকে বাঁচতে পারবো। এই জন্যই কোনো আহলুল্লাহর কাছে যাওয়া লাগে। তার মানে বেসরা কারো কাছে যাইয়া বরবাদ হয়ে গেলে চলবে না। বেসরার কাছে যাইলে অসিলা তালাশ করলে এই উসিলার দ্বারা ক্ষমা পাওয়া যাবে না, বরং নিজের জীবনটা বরবাদ হয়ে যাবে। এই জন্য মুসলমান, ছোট্ট আয়াতটুকু পড়েছিলাম, এই কথাটা আয়াতের শেষে একটা হাদিস পড়েছি। আল্লাহ রাসূল ইরশাদ ফরমান, ইন্নাল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। লোহার মধ্যে পানি লাগলে জং ধরে কি ধরে না? অনেক দিন পরে থাকলে তো মাটিও খেয়ে ফেলে, লোহা খেয়ে ফেলে। ঠিক এ বনি আদম, গুনাহ থেকে যদি তুমি বাঁচতে না পারো, আল্লাহর হুকুম মতো যদি জীবনটা না কাটাও, এই কলবের মধ্যে আস্তে আস্তে করে দাগ পড়তে থাকে, একটা গুনার দ্বারা একটা দাগ পড়ে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। একটা গুনাহ করলে একটা দাগ পড়ে। তো আল্লাহ রাসূল বলেন, ইন্নাল কুলুবা ইযা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাল মা। লোহার মধ্যে পানি লাগলে যেমন ঝংকার ধরে যায়, ঠিক আপনার আমার কলবটা গুনাহ করতে করতে কলবটা মরিচা পড়ে ঝংকার ধরে যায়। এটার মধ্যে হেদায়েতের কথা ঢুকবে না, ভালো কথা ভালো লাগবে না, গান বাদ্য পছন্দ হবে, বেগানা নারীকে পছন্দ করবা, উল্টা পাল্টা সব চলা তোমার কাছে পছন্দ লাগবে। তখন বুঝবা তোমার কলবটা রোগে আক্রান্ত হয়ে গেছে। কি হয়েছে কলবটা? কোরআন বলতেছে এটার মধ্যে আর কোনো হেদায়েতের কথা ঢুকবে না। এই জন্য আল্লাহর হাবিবের সাথ ফরমান, উম্মতেরা মনে রাখবা, দুইটা ঔষধ প্রেসক্রিপশন হিসাবে তোমাকে আমি দিয়ে গেলাম। দুইটা ওষুধ যদি সঠিকভাবে ব্যবহার করো, তোমার কলবের মরিচাটা দূর হয়ে যাবে, কলবটা পরিষ্কার হয়ে যাবে। গুনার কাজের দিকে ডাকলে বিরক্ত লাগবে এবং গুনার দিকে যেতে মনে চাবে না। এক নম্বর ওষুধ হলো আল্লাহ।
কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। দুইটা ওষুধ, কয়টা? এক নম্বর ওষুধের কথা, সারা পৃথিবীর যত ডাক্তার আছে, আল্লাহর হাবিব থেকে বড় ডাক্তার কেউ আছে? তিনি রোগের রুহের চিকিৎসক, ঔষধ দিয়ে যান। ইমানদার কলবের মরিচাটা যদি দূর করতে হয়, ইবাদত যদি মহব্বত লাগাইতে হয়, আল্লাহর মায়া যদি দিলে ঢুকাইতে হয়, এক নম্বর ওষুধ হলো বৈশা বৈশা সারা দিনের মধ্যে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবা। সুবহানাল্লাহ। কিসের কথা? ওই আমি ভূমিকার প্রথমে বলছিলাম, এটা কি অস্বীকার করার কারো কোনো জো নাই। নাস্তিক হোক, মুশরিক হোক, কাফের হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, কিন্তু মৃত্যু অনিবার্য, এটার বিপরীত যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য প্রথম কথাটা আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতেরা শোনো, দিলকে নরম করবা, পরিষ্কার করবা, দুনিয়ার কোনো অস্ত্র দিয়া তা ধুতে পারবা না, পরিষ্কার করা ঝাড়ু দেওয়ার কোনো ব্যবস্থা নাই। দুনিয়ার সবকিছু পরিষ্কার করার ব্যবস্থা আছে, কিন্তু কলব পরিষ্কার করার ব্যবস্থা কিছু, সেটার ব্যবস্থা নিতে হবে কার থেকে? আল্লাহ পাকের থেকে, আল্লাহ পাকের বাতলানো পথ দিয়া সেখান থেকে নিতে হবে। কি করে আমার কলব পরিষ্কার হবে? সেই কলব পরিষ্কার হওয়ার জন্য আল্লাহ রসুল ওষুধ দিয়েছে, বাবা মসজিদের কোনায় বসো, ঘরের কোনায় বসো, মোবাইল বন্ধ করে দাও, বাতিটা বন্ধ করো, দরজাটা লাগাও, চক্ষু বন্ধ করে মাঝে মাঝে চিন্তা করো, আল্লাহ আমি এখন বিছনার উপরে, খাটের উপরে, এয়ার কন্ডিশনের ঘরে, এসিওয়ালা ঘরের মধ্যে আরামে আছি, বসে আছি, এই মুহূর্তে যদি আমার মৃত্যুটা হয়ে যায়, এখন যদি মালাকুল মউত চলে আসে, বসার থেকে ঢলে পড়ে যাব, মানুষেরা ছেলে পেলেরা এসে উত্তর শিওর করে আমাকে শোয়া দিবে, চোখগুলাকে এইভাবে টিপ দিয়ে বন্ধ করে দিবে, না চলার খবর নাই, কবর করনেওয়ালা যাবে, এলান হবে মাইকে বিভিন্ন জায়গায়। কয়েক ঘন্টা পরে আমাকে কাফনে পেঁচাইয়া ওই অন্ধকার কবরে রেখে আসবে। ওই সময় আমার সাথে আর কেউ নাই, খাট নাই, পালং নাই, স্ত্রী নাই, নাতি নাই, পুতি নাই, কেউ নাই, শুধু আমি আর আমি। আমার সাথে ওই সময় মুনকার নাকির প্রশ্ন করতে আসবে, যদি জবাব দিতে না পারি কবরটা জাহান্নামের গর্ত হবে। এই কথাটা আল্লাহ রসুল বলছেন, বিশ্বাস না করলে ঈমান থাকবে না। মৌতের কথা, জুয়ান নাই, বুড়া নাই, নারী নাই, পুরুষ নাই, সবাইকে সমান্তরাল ভাবে।
मौत का तम समझा गाफिल इख्तिताम जिंदगी, है ये शाम जिंदगी और सुबह दवाम जिंदगी। মৃত্যু অনেক দূরে। কবি বলতেছে মৃত্যু মাত্র সকালবেলা সূর্য উদিত হলে যেমন সারাটা দিন বাকি থাকে এখনো, এটা সকাল ভোররা, ঠিক কবরের মধ্যে যাওয়ার পরে আখেরাতের ঘাটির মাত্র প্রথম সকাল শুরু হলো। এই যে শুরু হবে কিয়ামত কত হবে, আর আবাদুল আবাদ জিন্দিগির জন্য আর দুনিয়া চোখে আর দেখবো না, সেখানে আমার হায়াত শেষ হবে। এটার নাম মৌত। এমন একটা মৌত সামনে আসবে। এই জন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে উযকুরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, যে জিনিসে তোমার সব স্বাদকে ম্লান করে ফেলবে ওই কথাটা বারবার স্মরণ করো, সেটার নাম হলো মউত। মউত, মৃত্যু। এই জন্য আল্লাহ রসুল বলছেন নিরিবিলি যখন চক্ষু বন্ধ করে মৃত্যুর মোরাকাবা করবা, দুনিয়ার সব টেনশন চিন্তা সব ছেড়ে দিয়া চোখ চোখ বন্ধ করে আল্লাহ কি অবস্থা হবে আমার, এখন তো শরীরে শক্তি আছে, একজনকে আঘাত করি, একজনের নামে গালমন্দ বলি, একজনের নামে গীবত বলতেছি, কত কিছুই না করতেছি, যখন মৌতের ফলে চলে যাব তখন কোনো শক্তি নেই, এমন অবস্থা, মুখের মধ্যে একটু মিষ্টির পানি দিবে আর গালি বেয়ে বেয়ে পড়ে যাবে, ভিতরে যাওয়ার ক্ষমতাও নাই। এই কথাটা স্মরণ করা, এটা হলো মৃত্যুর কথা। স্মরণ করতে পারবো? এ বাবা পারবেন? হ্যাঁ, মৌতের কথা পারবো না? এটা স্মরণ করা যায়। জীবনের মোড় ঘুরাবার জন্য আল্লাহ রাসূল বলেন, এর থেকে বড় ওষুধ পৃথিবীতে আর কেউ দিতে পারবে না। জীবনের মোড় ঘুরাতে হবে। নামাজ ভালো লাগে না, আমল ভালো লাগে না, এই মোড় ঘুরাবার জন্য এটা ওষুধ। শুধু গল্প করো না, পণ্ডিত আমি দুই পয়সা দাম নাই, আল্লাহর সাথে সম্পর্ক কাছে নিয়ে যাও। যাদেরকে বন্ধু মনে করতেছে এরা কেউ বন্ধু নয়। যারা এখন আছে দুনিয়াতে শুধু কেবল সুযোগের সন্ধানে আমার বন্ধু সাজছে, যখন আমি মুসিবতে পড়ে যাব আমার বন্ধু কেউ নেই। সবচেয়ে বড় মুসিবত হলো মৌতের সময়, সবচেয়ে বড় মুসিবত কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দান যাওয়া লাগবে তো, সেদিন বোঝা যাবে কি নিয়ে আমি সেদিকে রওনা দিয়েছি। এই জন্য আল্লাহ রসুল বলতেছে, উম্মত, সবচেয়ে বড় জিনিস মৌতের মোরাকাবা করো।
যখন দেখবা একদিন করলা, দুই দিন করলা, তিন দিন করলা, করতে করতে তোমার কলবটা যদি মরিচা পড়ে যায়, পাষাণ হয়ে যায়, কাসওয়াত হয়ে যায়, তোমার দিলটা অটোমেটিক নরম হবে, মোমের মতো গলে যাবে। মৌতের কথা যখন স্মরণ করতে থাকবা, অসহায় অবস্থায় যখন হইবা, আল্লাহর তরফ থেকে তোমার চোখ দিয়া পানি বাইর করে দিবে। যখন পানিগুলি বের হয়ে যাবে, এই পানির দ্বারা আমার আল্লাহর গোসা ঠান্ডা হয়ে যাবে। কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। দুই নম্বর ওষুধের কথা আল্লাহ রসুল, সেইটা এই সমাজের জন্য বড় কঠিন। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, দেখবা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহু আকবার, কোরআনের প্রতি অক্ষরের পিছনে আমার আল্লাহর নূর লুকায়িত আছে। চিস্ত কোরআন কালামে হক শনাস রহনুমায়ে রোয়ে রব্বুন আমুদ বানাস, রোনামায়ে রব্বুনাস আমুদ বানাস। আল্লামা রুমি বলতেছে, মুসলমান কোরআন কি জিনিস বুঝতে পারো নাকি? কোরআনটা হলো আমার আল্লাহকে দেখার আয়না। কোরআনের সাথে ঘুরাও, আল্লাহর নূর এখানে আছে। এই জন্য কোরআন তেলাওয়াত করো। আফসোস হলো বাবা, আমরা যে যারা কোরআন তেলাওয়াত জানি না, অনেক মানুষ আছে না নাই? কোরআন তেলাওয়াত সবকিছু শিখলাম, আফসোস কোরআন তেলাওয়াত শিখি নাই। আমার হায়াতটা শেষ হয়ে গেল, আফসোস লাগে। যেখানে এক খতম কোরআন শরীফ পড়লে আপনার আমল নামায় 10 খতম কোরআনের সওয়াব। কয় খতম? যে লোকটা সূরা ইয়াসিন সকালবেলায় পড়লো আর আপনি পড়লেন না, আপনি নেকের দিক থেকে তাকে দৌড়াইয়া পাইবেন? দৌড়াইয়া তো পাবেন না আপনি, কারণ সে সকালবেলা সূরা ইয়াসিন পড়েছে, 10 খতম কোরআনের সওয়াব তার আমল নামায়। আমি তো তেলাওয়াত করতে পারলাম না, আমি সওয়াব পাবো কি করে? এই জন্য মুসলমান ভাইয়েরা, কোরআন শিখাও ছেলে মেয়েকে। এ কোরআনটা শিখাও, মওতের সময় কাজে আসবে, কবরে কাজে আসবে, হাসরে কাজে আসবে। মওতের জন্য সবচেয়ে উপকারী জিনিস হবে কোরআন। আল কোরআন শাফিউন মুশাফফা। আল্লাহ রাসূল ইরশাদ করেন, কোরআনটা এমন সুপারিশ করবে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সুপারিশটা কবুল করবে। এই জন্য কোরআন শিখে নাও বাবা, কোরআনটা শিখবা। কোরআন অনেকে পারি না, কি বলেন, আসি না? এটি কি অনেক কঠিন জিনিস?
যেটা শিখা যাবে না, পাহাড়ের মতো। আসলে ফিকির নেই। চেষ্টা করি এই সমস্ত এই যে মাদ্রাসায় ছোট ছোট ছাত্ররা আসে তাদেরকে পড়াইতেছেন, কিন্তু আপনাদের জন্য একটা নৈশ ক্লাস খোলেন, মাগরিবের পরে বা ঈশার পরে 1 ঘন্টা সময় আপনারা একটু চেষ্টা করে একটু কোরআন শরীফ শিখেন। হুজুররা আপনারা চেষ্টা করলে হুজুররা পড়াবে না? কই হুজুররা পড়াবেন তো আপনারা এলাকার লোক? জি ঠিক আছে। বয়স্কদেরকে শিখাইয়া মুসলমানের সন্তান তার সিনার মধ্যে যদি আল্লাহ রসুল বলেন যার সিনার মধ্যে কোরআন নাই কাবাইতিল খারিব, তার অন্তরটা যেন একটা অনাবাদী ঘরের মতো যেখানে জিন ভূতের আড্ডা হয়। আমি বলি না, আল্লাহ রসুল বলছেন। তাহলে জিন ভূতের আড্ডা হবে যে সিনার ভিতরে, সেই সিনার থেকে ভালো কাজ কেমনে আসবে? কোরআন শরীফ শিখলাম, মাদ্রাসা বানাইছি শুধু ছোট্ট বাচ্চাদের শিখবো, আমাদেরকে শিখার সুযোগ নাই? আমরা তালেবুল ইলম হতে পারি না? কে বাবা হতে পারি না? আপনার সবকিছুর সময় মিললে না, বুঝলেন না যে আপনার হায়াতটা কত দামি। এই হায়াতের আপনি বেশি না 6টা মাস আপনি 1 ঘন্টা করে পড়েন, আপনি কোরআন শরীফ শিখতে পারবেন, আর কত ধনী হয়ে যাবেন আপনি। কোরআন, এই যখন কোরআন পড়তে পড়তে হায়াত শেষ হয়ে যাবে, সুপারিশ করবে কোরআন আপনার জন্য, তালিবুল ইলম হয়ে যাবেন। এই জন্য আমরা বারবার চেষ্টা করি, বিভিন্ন জায়গা বলি, আপনার নাতিপুতিকে শিখাইতেছেন, আপনারও শিখার সময় আছে, এখন শিখেন, চেষ্টা করেন। এই জন্য আল্লাহ রসুল বলেন শুধু গল্প করো না, কত সময় তোমার আছে, তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে অযথা বেকার খামাখা বসে আছি। অথবা একজন মানুষকে তালিবুল ইলমকে আপনি সুযোগ করেন বাসায় যেয়ে যে আপনাকে একটু পড়াই দিয়ে আসবে, আসরের পরে হোক, চেষ্টা করা দরকার। পারবো না আমরা? এখানে কোরআন শরীফ শিখি নাই এমন লোক আছি না? আছেন? চেষ্টা করবেন। আল্লাহ রসুল বলেন যুবক বাবাজিরা, তোমাদের তো আরো বেশি সুবর্ণ সুযোগ আছে, তোমরা একটু চেষ্টা করো। কোরআনটা সিনার মধ্যে রাখো। কোরআনটা এমন বড় একটা মূল্যবান সম্পদ, তুমি পথ হারা হবে না। যার সিনার মধ্যে কোরআন আছে সে পথ হারা হয় না, শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করব। যারা পারি তারা করব না? করবো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের উসিলায় আমরা সব কিছু পাইছি। তিনি আমাদেরকে বলছেন এই দুইটা ওষুধ ব্যবহার করো, একটা হলো মৌতের মোরাকাবা করো, 2 নম্বরে কোরআন তেলাওয়াত করো, ইনশাআল্লাহ তোমার কলব পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদেরকে কোরআনী পরিবেশে রাখছেন, আমাদের ঘরে যেন কোরআন তেলাওয়াতের পরিবেশ হয়। আমার পুত্রবধূ, আমার মেয়েরা, আমার ছেলেরা, তারা যেন কোরআন শিখতে পারে। পারবো না ইনশাআল্লাহ? যে ফিতনার জমানা চলে আসতেছে সামনে, সন্তানগুলাকে দিন না শিখাইয়া দিলে বাবা আপনি তার সন্তানকে আপনার সন্তান বানাইতে পারবেন না। সে বকাটে হয়ে যাবে, উচ্ছৃঙ্খল হয়ে যাবে, ফাহিশা গুনাহ করনেওয়ালা হবে, জেনার দিকে চলে যাবে, ব্যভিচারের দিকে চলে যাবে। আপনি তখন চোখে পানি দিয়ে দিয়ে কাঁদবেন, লাভ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আলোচনাগুলি যা করেছি, বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এই মাদ্রাসা হেফজ শেষ করেছে ছাত্র, মুমূর্ষু অবস্থায় আর কি আছে, দোয়া চেয়েছে।
আলহামদুলিল্লাহ। মোনাজাতের পূর্বে সংক্ষিপ্ত আকারে আলোচনা নিয়ে বক্তব্য পেশ করবেন অত্র
আবার কিছু বলবো, আর কি বক্তব্য বক্তব্য রাখবেন? শোন, কি বক্তব্য? সভাপতি সাহেব বক্তব্য আর কি করবো? আবার ওদের খামাখা নামের ফসল আজিজ মিস্ত্রি বানাইছেন, আমাকে কি গোড়ার টিম মুরব্বী বানাইছেন, আমাকে সাথে কোনো পরামর্শ করেন আপনারা? আবার ঘোষণাও দিচ্ছে হুজুরে মাদ্রাসা মুরব্বী, কি মুরব্বী? সভাপতি উনি আছে, এটা আমরা সবাই চিনি। এইগুলো একটা সিস্টেম আমাদের দেশে। ওই যে অনেক এই মাহফিলটা বাস সুন্দর আসছেন রয়েছেন বসেন, আজকে মাহফিলে শেষ করে দিলাম, এই কথার লিগে একটা সভাপতির কিছু কথা বলতে দেয়। এইটুকু কথা বলার জন্য সভাপতির কথা বলা লাগে না। সভাপতির কথা বলাই দিলে আগের থেকে সময় করে বসাইবেন অনেক কথা। এই বিভিন্ন জায়গায় মাহফিলগুলোর মধ্যে গেলে এরকমই দেখি, মাহফিল শেষ, এই যখন মনে দিতে আসলো অহংকার যদি সভাপতি, আচ্ছা এত সময় কি করলেন, এত সময় কি করলেন? এগুলো সিস্টেম, এই ফর্মালিটি যে আমাদেরকে শেষ করে দিচ্ছে। মাদ্রাসাটা সুন্দর হোক, আরো বড় হোক, এটা আমরা চাই, কিন্তু আসলে ওনারা আমাদেরকে যাইয়া একটা মুরব্বী বানাইছে, এই খামাখা আসলে নাম কস্ত মুরব্বী। এই মাহফিল বছরে একটা মাহফিলের ডেটের জন্য যায়, এই আর বছর একবার আলোচনা করে যায়, এটা হলো মুরব্বীর জিম্মাদারি শেষ। এটাকে মুরব্বী বলে না। মুরব্বী বানাইতে হইলে মুরব্বীর থেকে পরামর্শ নিতে হবে, কেমনে চালাইতে হবে, কেমনে ছাত্র বাড়বে, কেমনে এলেম শিক্ষা হয়, ভালো হয় না মন্দ হয়, এগুলি সব খবর নিতে হয়। এগুলো কিচ্ছু না, শুধু এমনি শুধু কাগজে কলমে আছেন শুধু আমাদের মুরব্বী। এই সমস্ত বাজে কাম, ফালতু কাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
এই তো এই কমিটির মেয়াদ শেষ, তখন দেখা যাবেন সামনের বছর মুরব্বীরা কি আহে, কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে না, প্রায় কি কাছে এসে গেছে না, এই কমিটির মেয়াদ প্রায় শেষ। এখন সামনে আবার কয় বছরের জন্য হয় যেন? 3 বছর। প্রতি 3 বছর পর পর আবার নতুন কমিটি আসে। ওই একদল আবার আসছে না, ওনারা আবার রয়েছে, ওনারাও কমিটিতে আসবে, আবার চিন্তা করতেছে, ওনারা চিন্তা করতেছে, ওনারা এসে আবার কি করে, আবার আমাদেরকে সরাইয়ে কি করে। এইগুলি হলো ফেতনাবাজ। এই জন্য এলাকার মধ্যে এই সমস্ত মাদ্রাসা হয় না, মাদ্রাসা বড় হয় না, সুন্দর হয় না। কিসের কমিটি টমিটি এত কেবল তামসা করে আমার নামের ফুটানি হইতে হওয়ার জন্য সবকিছু। কার নামটা কি আসলে কি হবে, আমার নামটা অমুক, আমি মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, অমুক সভাপতি, হে সবার প্রতি। আসলে এগুলি আল্লাহ শুকুর। ওই দেখেন হাজিবার মাদ্রাসা এখন কোনো কমিটি নেই, শুধু সুরা দিয়ে চালাইতেছি। সুরা সুরা বলতে ভালো ভালো আলেম এবং বিজ্ঞ লোকদেরকে পরামর্শ নিয়ে আমরা চালাই। আপনাকে মতো কমিটি নিয়ে দলাদলি আর মারামারি দাঙ্গা হাঙ্গামা এগুলি পছন্দ হয় না। এগুলি করলে সেখান থেকে মদত চলে যায়, আল্লাহর রহমত উঠে যায়। মনে রাখতে হবে, ইখলাসের ভিত্তিতে কাজ না হলে সেখানে কোনোদিন কোনো কিছু হবে না। ইখলাস বড় জিনিস। এই জন্য বুখারী শরীফের প্রথম হাদিসটা ইন্নামাল আমালু বিন্নিয়াত লিখছেন, বিশাল ব্যাপার, বোঝা দরকার। ইখলাস ছাড়া কোনো কাজ আসবে না, কোনো কাজে ফায়দা হবে না। এই জন্য মাদ্রাসা সুন্দর করতে হবে, বড় করতে হবে, আন্তরিকতার সাথে সবাই আইসা, কিসের দলাদলি, কিসের ফালাফালি, অমুক তমুক এসে এগুলি সব ভুলে যাইয়া একাকার হইয়া আমাদেরকে এক প্ল্যাটফর্মে দাঁড়াইয়া আল্লাহর ঘর সুন্দর হতে হবে, মাদ্রাসা বড় করতে হবে, ছাত্র বেশি আনতে হবে, ওস্তাদ বাড়াইতে হবে, আরো ছাত্র মাদ্রাসাকে বড় করতে হবে, এটা থাকবে ফিকির। আমাকে এখানে নিল না, আমি সভাপতি হলাম না, সেক্রেটারি হলাম না, এই জন্য আমি আর সেখানে নাই, ওই নিয়ে শুনি, এই হলো তামসা। এগুলি সব হলো ব্লিচ পলিটিক্স। এই ব্লিচ পলিটিক্স যেখানে এখানে দিন চলে যায়, থাকে না। যাই হোক, আসছি আমরা, আমাদেরকে নাম করতে রাখছেন, আমরাও এই বছর সালাম দিয়া আসসালামু আলাইকুম দিয়া বাস গেলাম। আমাদের মতো লোক আপনাদের এখানে মুরব্বী দরকার নেই, আরো বড় লোক দরকার। আমরা আপনাদের এখানে মুরব্বী হওয়ার যোগ্যতা রাখি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, গভীর রজনীতে আমরা কতিপয় মুসলমান গুনাহগার বান্দা শাহী দরবারে মিসকিনের মতো দুইটা হাত তুলেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের দিকে একটু মায়ার নজরে তাকাইয়া দেখো।
আল্লাহ গুনাহগুলাকে দয়া করে ক্ষমা করে দাও। আল্লাহ তওবা করলাম, জীবনের গুনাহ থেকে পাক করে দাও আল্লাহ। আল্লাহ ইচ্ছা করে গুনাহ করব না, আল্লাহ আমাদেরকে গুনাহগার বানাইয়া কবরের ডাক দিও না। আল্লাহ অন্ধকার কবরে একাকী রেখে আসবে, সাথে কেউ নাই, বন্ধু নাই, আল্লাহ বিছনা নাই, তোষক নাই। আল্লাহ কবরকে রহমতের কবর বানাইয়া দিও। আল্লাহ কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিও গো আল্লাহ। আল্লাহ সূর্যের তাপে মাথার মগজ খসে যাবে, আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা দিও। এ মাওলা আপনার বন্ধুর হাতে এক গ্লাস হাউজে কাউসার নসিব করে দিও। আল্লাহ কিয়ামতের ময়দানে হিসাবের কড়াকড়ি না করা আমাদেরকে পুলসিরাত পার করাইয়া জান্নাতুল ফিরদাউসের মালিক বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি সবাইকে মাফ করে দাও আল্লাহ। যারা কবরবাসী হয়ে গেছে কবরকে রহমতের কবর বানাইয়া দাও আল্লাহ। এ মাওলা রহমান রহিম, মা বাবা যাদের বেঁচে আছে এদেরকে দয়া করে মা বাবার খেদমত করার তৌফিক দান করো। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবার গুনাহ মাফ করে দাও, সবাইকে নেক হায়াত দান করো আল্লাহ। এ মাওলা যুব সমাজকে রহমতের হাতে ধরে লাও আল্লাহ, তাদের দিলটা মদিনার নবীর দিকে ফিরাইয়া দাও আল্লাহ। সমাজের কুসংস্কার থেকে আমাদের সন্তানগুলাকে বাঁচিয়ে রাখো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ এই হাফেজ ছেলেগুলাকে তুমি কবুল করে লাও। যারা পাগড়ি পরেছে তাদেরকে আলেমে হক্কানি রব্বানি বানাইয়া দাও আল্লাহ। মাদ্রাসা কবুল করে লাও, পরস্পরের মধ্যে মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দাও, দিন বা দিন মাদ্রাসা উন্নতি নসিব করে দাও, এলমি আমলি ফেজা কায়েম করে দাও আল্লাহ। মেহরবানি করা সমস্ত কাজগুলি আপনার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করো। এই মজমার মধ্যে হাত তুলে বসে আছি, দাড়ি পাকনাওয়ালা রোগ আল্লাহ, সাদা পাগড়িওয়ালাদেরকে তুমি খুব খাতির করো আল্লাহ, দয়া করে তাদের উসিলা আমাদের সবাইকে মাফ করে দাও। সোনার মদিনায় গুটি গুটি দুরুদ সালামের হাদিয়াগুলি পৌঁছাইয়া দাও আল্লাহ। আপনার হাবিবের কদম মোবারকের উসিলায়, আপনার ইসমে আজমের উসিলায় আমাদের দরখাস্তগুলি কবুল করে লও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।